Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make.
আসসালামু আলাইকুম, জয় গুরু। হিন্দু ভাই বোনদেরকে নমস্কার। আজকে এই ভিডিওটাতে যে দেখছেন যে টাইটেল, যে মাজার ভেঙে শিরক উচ্ছেদ করা হচ্ছে, আসলে এরা কারা? তো মাজারের যে ভাঙার ব্যাপারগুলো, এটার থেকে আমি শুধু মাজার ভাঙার কথা না, আসলে এই সম্প্রদায়গুলোর বিষয়ে আজকে একটু আলোচনা করি আপনাদের সাথে। এই মাজার হোক, মন্দির হোক, মসজিদ হোক, ধর্মক্ষেত্রগুলো এবং ধর্মের যে সংস্কৃতিগুলো থাকে, এগুলোর উপরে আঘাত হানা যারা হানে, তারা আদত কোন গোত্রের মানুষ, এটা হচ্ছে গবেষণার বিষয়। ধরুন একটা হিন্দু কিংবা হচ্ছে সনাতন গোত্রের মানুষ মসজিদ ভেঙে দিচ্ছে। এই মসজিদ ভেঙে দেওয়ার ব্যাপারটা কখনোই গীতা পাঠ করে দেখবেন, গীতা কখনো যদি পড়ে থাকেন, আমি পড়ছি গীতা থেকে প্রতিটা তাদের সনাতন ধর্মের প্রতিটা গোত্র, প্রতিটা গ্রন্থ পড়ছি, কোনো গ্রন্থতে লেখা নেই যে মসজিদ অন্য ধর্মের ধর্মগৃহ ভেঙে তার নিজের হচ্ছে ধর্ম প্রতিষ্ঠিত করো, এটা কোনো জায়গায় লেখা নেই। সেম একই জিনিস আজ থেকে কয়েক বছর আগে বুদ্ধ সম্প্রদায় যারা নিজেকে বুদ্ধ দাবি করছে, তারা মুসলমানকে মারধর করছে, মুসলমানের ওপরে অত্যাচার করছে। কিন্তু আসলে বুদ্ধ ধর্মের এই ত্রিপিটক যেই গ্রন্থটা আছে, এইটা গবেষণা করলে দেখা যায় যে প্রাণী হত্যাই মহাপাপ, তো সেক্ষেত্রে মানুষ হত্যা তো দূরের কথা। তো তাহলে তারা আসলে কোন গোত্রের মানুষ? তারা তো বৌদ্ধও ছিল না। ঠিক তেমনই যারা সনাতন ধর্ম হয়ে যারা মসজিদ ভাঙে, মুসলমানদেরকে মারে, মারধর করে, তারা আসলে কোন গোত্রের মানুষ? তারা কি আসলে আদত সনাতন? ঠিক তেমনই আমাদের যে মাজার এবং দরগাগুলো ভাঙা হচ্ছে, তারা কি আসলে মুসলিম? আসলে কি ইসলামে তারা কি ইসলামের কোনো লোক? কখনোই। কোরআন যদি আপনার নিজের ভাষায় পড়ে দেখেন, তাহলে দেখবেন যে অন্যের দেবতাকে কটাক্ষ করাও যাবে না, কারণ তোমার আল্লাহকেও তারা কটাক্ষ করতে পারে।
আর এই যে মাজার পূজারীর কথা বলতেছে, আপনারা কোরআনে মাজার পূজারীর ব্যাপারে কোথায় পাইছেন, কোথায় পান আপনারা? পূজার বিষয়ে যে কথাগুলো লেখা আছে কোরআনে, সেটা হচ্ছে সেই মুসা আলাইহিস সালামের সময়ে, তার আগে নবীজিদের সময়ে যেই মুসা আলাইহিস সালামেরই কথা বলি, যে সোনার গরুর কথাটা বলা হয়েছে, এটা হচ্ছে একটা মানুষ সোনার গরু বানায়া, হ্যাঁ, তো যে বানাইছে তাকে আল্লাহ আল্লাহ ভাবার যে বিষয়টা, সেটা হচ্ছে সেই অনেক অনেক বছর আগে সেই মানুষগুলো অশিক্ষিত ছিল, তাদের ভিতরে জ্ঞান ছিল না। আজকে 2024 সাল, এই 2024 সালে কেউ, আমি যদি একটা মূর্তি বানাই দিয়ে বলি, একটা মানুষের মূর্তি বানাই দিয়ে বলি যে হ্যাঁ আমি আল্লাহ হয়ে গেছি, হ্যাঁ, তাহলে কি এটা গ্রহণযোগ্য হবে? কেউ একটা ছোট বাচ্চাও তো বিলিভ করবে না এই বিষয়টা। তাহলে আপনারা কেন এই জিনিসটাকে এই মাজার পূজারি বিষয় নেন? আসলে মাজারে আপনারা জানেনই না যে মাজারে আসলে মাজারের ভক্তরা যে কি করেন। আপনারা শুধু অজুহাত দিতেছেন যে মাজারে গাঞ্জা খাওয়া হয়, না মাজারে হচ্ছে নাচ গান করা হয়, মাজারে উশৃঙ্খল ব্যভিচার করা হয়, এই জিনিসগুলো বলতেছেন। এখন বিষয় হচ্ছে মাজারে যে গাঞ্জা খাওয়া হয়, মাজারে যারা গাঞ্জা খায়, এখানে দুই ধরনের মানুষ দেখতে পাবেন। একটা হচ্ছে আপনার মতো আমাদের মতো সাধারণ মানুষগুলো, যেমন ছ্যাঁকা খাইছে প্রেমিকার কাছে, নেশাগ্রস্ত, বউয়ের কাছে ছ্যাঁকা খাইছে, বাড়ি থেকে বিতাড়িত মানুষ, তারা হচ্ছে ওই মাজারে যেয়ে গাঞ্জা খাওয়ার একটা জায়গা পেয়ে গেছে, যেখানে হচ্ছে গাঞ্জা খেলে কেউ কিছু বলে না। এই মানুষটার, ওই মানুষগুলোকে গবেষণা করে দেখবেন, ওই মানুষটার ভিতরে কিন্তু ওই মাজারের কোনো প্রেম বোধি নেই, মাজারের প্রতি কোনো সম্মান নেই, ওরা শুধু গাঁজা খেতেই যায় ওই জায়গাগুলো। সেই কারণে কি এই মাজার দোষী? মাজারে যেই রোজা শরীফে যে শুয়ে আছেন যে অলি, সে কি দোষী, না আমাদের পরিবেশটা দোষী? আমরাই দোষী। যেমন মসজিদে যে একটা ঘুষখোর, এই যে মসজিদে যে ঘুষখোর যে নামাজ পড়তেছে, মসজিদে যে ঘুষখোর যে ইমামকে বলতেছে আমি আপনাকে 1000 টাকা দিতেছি, আমার জন্য বড় করে দোয়া পাঠ করে দিন, তাহলে কি আপনি মসজিদ ভেঙে দিবেন? মসজিদ তো কোনো দায়ী নাই, মসজিদ তো কোনো দোষ করে নাই। করছেন হচ্ছে আপনি ঘুষখোর, আপনি হচ্ছে ইমামকে 1000 টাকা দিয়ে বলতেছেন যে আমার জন্য বেশি করে দোয়া করো।
এখানে আপনার সমস্যা, মসজিদের সমস্যা না। ঠিক তেমনই মাজারে ওই গোত্রের যে ছেলেপেলেগুলো, যে মানুষগুলো যে গাঞ্জা খাইতেছে, ঠিক আছে, নেশা করতেছে, তাদের জন্য অলির যে রওজা শরীফ, অলির যে মাজার, তারা কিন্তু দোষী নয়। তাহলে আপনারা কেন মাজার ভাঙবেন? আর প্রথমে বলেছি দুই ধরনের মানুষ আছে যারা হচ্ছে গাঞ্জা খায় মাজারে। এক ধরনের মানুষ এই পটকাগুলো, আর আরেক ধরনের মানুষ আছে যারা গভীর সাধনায় মগ্ন থাকে। তারা কখনো গাঞ্জা খেয়ে কোনোদিন মানুষকে মারা ধরা করে না, কোনো গাঞ্জা খেয়ে কোনো মসজিদ যে ভাঙে না। যখন তাদের পাওয়ারে দেশ থাকে তখনও কিন্তু তারা মসজিদ যে ভাঙে না, তারা কোনো মাদ্রাসা ভাঙে না। তারা হচ্ছে সেই জায়গায় গাঁজা খেয়ে তারা চুপচাপ বসে থাকে, তারা ধ্যানমগ্ন হয়ে থাকে। এবার চলে আসি গাঁজা খাওয়া কোথায় হারাম আছে। গাঁজা খাওয়া কুরআনে কোনো জায়গায় হারাম লেখা নেই। গাঁজা খাওয়া কোনো জায়গাতেই কোরআনে কোনো জায়গায় হারাম লেখা নেই। অথচ সুদকে, মিথ্যাকে, এই যে জোর জুলুমকে আপনারা যে জোর জুলুম করতেছেন, ভেঙে ফেলে দিতেছেন, মারধর করতেছেন, উচ্ছেদ করে দিতেছেন, এগুলোকে বারবার কোরআনে হারাম করা হয়েছে। তাহলে আপনারা কেন কেন হচ্ছে শুধুমাত্র আপনাদের সুদ খাওয়া, আপনাদের হচ্ছে এই অন্যায়, এই মারামারি, এগুলোকে হিডেন করে হচ্ছে শুধু গাঞ্জা খাওয়াকে বলতেছেন হারাম? কেন? কোথায় পাইছেন আপনি গাঞ্জা হারাম? গাঁজা কোরআনে কোনো জায়গায় হারাম লেখা নেই। হ্যাঁ, মদ আছে, মদ, কিন্তু মদের বার তো আপনারা এখনো বন্ধ করতে পারেন নাই। আমি তো এই পর্যন্ত দেখি নাই যে মদের বার যে আপনারা ভাঙতেছেন, ভাঙেন নাই। অথচ ওই পাগলরা, জটাধারীগুলো বা সংসার ত্যাগ করে চলে আসছে, ওদের কোনো জায়গা নেই, থাকার জায়গা নেই। ওরা গাঁজা খেয়ে ধ্যানে ধ্যানে জিকিরে মশগুল হচ্ছে, চুপচাপ বসে আছে। তাদের আপনি পাছায় যে আঙ্গুল গুতা দেন কেন? এবার চলে আসি নাচ গানের বিষয়ে। মাজারে নাচ গান হয়, এটা হারাম। কোথায় পাইছেন নাচ গান হারাম? গান কোথায় হারাম? কোথায় পেয়েছেন আপনারা গান হারাম? কোরআনে কিছু কিছু জায়গায় পাওয়া যায় যে তারা ইবাদতে না মশগুল হয়ে তারা হচ্ছে নাচ গানে ব্যস্ত ছিল।
কিন্তু এখানে একটা বোঝার বিষয় আছে, গরুর ওষুধ আর হচ্ছে মানুষের ওষুধ কিন্তু দুইটা দুই জিনিস, কিন্তু ওষুধ ওষুধই, কিন্তু দুই দুই স্টেজের ওষুধ কিন্তু ভিন্ন। মানুষের ওষুধ ভিন্ন, গরুর ওষুধ ভিন্ন। যে আয়াতে নাচ গানে মত্ত হওয়ার কথাটা বলছে, তার আগে পিছে কি আপনারা গবেষণা করে দেখেছেন যে কিসের জন্য এই কথাটা বলা হয়েছে? আর একজন মাজারে বসে গান করতেছে, নাচ করতেছে, ওই গানগুলো কি কখনো গবেষণা করে দেখেছেন আপনারা যে গানের কথার ভিতরে কি কথা বলা হয়েছে? সেখানে ইসলামের কথা বলা হয়েছে, সেখানে শান্তির কথা বলা হয়েছে, সেখানে ধর্মের কথা বলা হয়েছে। এই মারেফতের গানগুলো আপনারা কাওয়ালি গানগুলো একবার ভালো করে শুনে দেখুন, সেই কথাগুলো একটু ব্রেনে, এই মগজে, এই গোবরওয়ালা মগজে আপনারা একবার একবার বোঝার চেষ্টা করুন, গবেষণা করুন গানের কথাগুলো কি বলে। আপনারা বলেন গান বাজনা হইতেছে মাজারে, একবার চিন্তা করে দেখেছেন কি যে সেই গানের কথাগুলো? আপনারা এই যে আমি যে কথাগুলো আপনাদেরকে বলছি, সেই কথাগুলো মিউজিকের তালে, তবলার তালে, হারমোনিয়ামের তালে যদি বলা হয় তাকেই গান বলা হয়। তো এই মিউজিক আর তবলার তাল দিয়ে দিলেই হারাম হয়ে যায়। কই পাইছেন তবলার তাল আর হারমোনিয়ামের তাল? কোথায় হারাম পাইছেন আপনি কোরআনে? আপনারা কোথায় পাইছেন? একই কথা যেমন আপনাদেরকে বলছি যে ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে জোর জুলুম করে না, ভাঙচুর করে না। ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে ধৈর্যের সহিত, মুখে মিষ্টি ভাষার সহিত। কিন্তু আপনারা কি করতেছেন? আমাদের এই যে ইসলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ইসলাম প্রচার করেছেন কিভাবে একবার গবেষণা করে দেখেছেন কি? সাহাবীরা কিভাবে ইসলাম প্রচার করেছেন একবার গবেষণা করে দেখেছেন কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ইসলাম প্রচার করেছেন? তিনি উনার এই ক্লাস 6-7-এ আপনারা আমরা ধর্ম বইয়ে একটা গল্প পড়ছিলাম, সেই গল্পটাই যদি আপনারা গবেষণা করেন, এত কোরআন গবেষণা করা লাগবে না, আমি সেই গল্পটাই যদি গবেষণা করেন তাইলে আপনি বুঝে নেবেন আপনারা কোন তরিকায় আছেন আসলে। কোন গল্পটা? সেই গল্পটা হচ্ছে যে একটা ইহুদি মহিলা, বুড়ি মহিলার কথা মনে আছে না আপনাদের? কাটা বিছিয়ে রাখতো মোহাম্মদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে প্রতিদিন, অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই সাহাবীদেরকে নিয়ে যেয়া হানা দিয়া গন্ডগোল কইরা ভেঙা উড়াই দেয়নি তার ঘর। কি করছে? কি করছে? কি করছেন উনি? আপনারা সবাই জানেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য নিয়ে সেই কাটার পথেই প্রতিদিন গেছেন এবং তার পা প্রতিদিন রক্তাক্ত হয়েছেন।
এবং একদিন সে কাটা বিছানি দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আতঙ্কিত হয়ে সে বুড়ির বাসায়, ইহুদির বাসায় যে তাকে সুস্থ করে তোলেন। এবং এই জিনিসগুলো, এই তথ্যগুলো দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার যে এই যে বিবেক দেখে তার বিবেকে হানা দেয়, সেই ইহুদি মহিলার বিবেকে হানা দেয় যে আমি কি করে আসছি, কার কার তরে আমি হচ্ছে জুলুম করেছি, কাটা বিছাইছি কার পায়ে, এ তো মহামানব, এটাই হচ্ছে ইসলাম। ইসলাম তখন সে গ্রহণ করছে, মারধর করে কিন্তু করে নাই। তাহলে আপনারা যারা মাজার ভাঙচুর করে শিরক উচ্ছেদ করতেছেন, তারা আসলে কোন তরিকার মানুষ? আর আমরা যে সাধারণ মানুষ আছি, আমরাও হাত গুটায়ে পা গুটায়ে কি জন্য বসে আছি? আমরা সত্য জানার পরেও আমরা কেন তাদেরকে বাধা দিই না? আমরা সাধারণ জনগণ কেন তাদের এই কর্মগুলো দেখে নাটকীয়ভাবে রাক্ষসের মতো মুচকি মুচকি বাড়িতে বসে বসে হাসি কেন? ওয়াই? তারা হচ্ছে ইসলামের নামে এই পুরো বাংলাদেশে তারা এই ভাঙচুর, এই আগুন ধরা ভাঙচুর, এই জিনিসগুলো চালিয়ে যায়। আর আপনারা কেন বাড়িতে বসে আছেন? তারা কেন বাধা দেন না? ইসলাম কি আপনারা একটুও গবেষণা করে দেখবেন না? একবার কোরআন কি আপনার নিজের ভাষায়, হুজুর কি বলছে, পীর কি বলছে, এটা না দেখে আপনারা নিজের ভাষায় কি এখনো, এটা হচ্ছে 2024 সাল, এই 2024 সালে কিন্তু বাংলা কোরআন আপনাদের প্রতিটা বাড়ি বাড়িতে আছে এবং প্রতিটা মোবাইলে মোবাইলে আছে। আপনারা কেন গবেষণা করে দেখুন না? কেন দেখবেন না? কেন মানুষদেরকে এভাবে অত্যাচারিত হতে দেবেন কেন? যদি আপনি অত্যাচারিত হতে দিন, তাহলে আপনিও সমান সমান দোষী, কারণ হচ্ছে আপনি সত্য অস্বীকার করেছেন। মাজারে যে মাজার পূজা করলে আপনারা কি মনে করেন মাজারে পূজা করে যারা ভক্ত, যারা হচ্ছে মাজার জিয়ারত করে, যে মাজারে যে হচ্ছে একটা অলির যে মহামানব, যে অলি এমনি হতে পারে না একটা অলি, অবশ্যই সে আল্লাহ তাআলার সে খাস বান্দা হয়েছেন। আমাদের মতো নাফরমান নয়। তারা হচ্ছে সঠিক লেভেলে জীবনযাপন করেছেন, সঠিক লেভেলে ইবাদত করেছেন, তারপরেই তারা অলিতে পরিবর্তন হয়েছেন এবং তার মাজার হয়েছে। সেই কারণেই এত হাজার হাজার মানুষের মৃত্যু হয়, তারপর সবার তো মাজার হয় না, সবার তো মাজার হয় না। তাহলে অবশ্যই একটা মানুষ যখন সে অলিতে পরিবর্তন হয়েছে, তার মাজার হয়েছে, তারপর তার পিছনে অনেক হাজার হাজার কোটি কোটি তা কারণ আছে।
তো আপনারা কেন গবেষণা করে দেখুন না, কেন দেখবেন না যে এই মানুষগুলো আসলে কোন তরিকার মানুষ? তারা কি আদত আসলে ইসলামের? শুধু দাড়ি টুপি আর মাদ্রাসার স্টুডেন্ট হয়ে গেলে কি সে মুসলমান হতে পারে? সে ইসলামিক হতে পারে? কিভাবে হতে পারে? আজকে মাদ্রাসায়, মসজিদে এবং এই জায়গাগুলোতে কি শিক্ষা দেওয়া হচ্ছে? কেন ভাঙচুর করা হচ্ছে? কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আদর্শ কেন প্রচার করা হচ্ছে না? সেই ইহুদি, আমি অনেক গল্প আছে নবীজির জীবনীতে, আমি একটা ছোট্ট গল্প আপনাদেরকে তুলে ধরলাম। এই গল্পটা কেন প্রচার করা হচ্ছে না? কেন? ওয়াই? তাহলে আপনাদের কাছে প্রশ্ন, যারা মাজার ভাঙচুর করে শিরক উচ্ছেদ করতেছে তারা আসলে কোন তরিকার মানুষ, কোন ধর্মের মানুষ? আপনাদের বিবেকের কাছে প্রশ্নের এটা উত্তর চাই। আমি জানি উত্তরটা আপনারা দিতে পারবেন না। এবং যারা আপনারা এই জিনিসগুলোকে মুখ বন্ধ করে সহ্য করতেছেন তারা কোন তরিকার মানুষ আদত? তারা আসলে কারা? মাজারে যারা হচ্ছে দোয়া করতে যান, মাজারে যারা হচ্ছে জিয়ারত করতে যান, তারা কখনোই পূজারী না। মূর্তি পূজারী এবং হচ্ছে মাজার পূজারীর মধ্যে আকাশ জমিন পার্থক্য। তারা অলির কাছে যে প্রার্থনা করে, যারা হচ্ছে মাজারে যান, যারা মাজার বিশ্বাস করেন, তারা মাজারে যে অলির ওসিলায় আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেন। এখন আপনাদের কাছে একটা মজাদার একটা প্রশ্ন তুলে ধরি। এই আপনারাই 1000 টাকা নিয়ে হুজুরের কাছে মসজিদে যে বলেন যে হুজুর আমার জন্য একটু দোয়া করে দিন, তখন আপনাদের শিরক হয় না, তখন শিরক হয় না। হুজুরের ওসিলায় আল্লাহর কাছে চান, তখন শিরক হয় না, তখন হুজুর পূজারি হয় না। কিন্তু একটা হচ্ছে মাজার ভক্ত মানুষ যদি মাজারে যেয়া 100 টাকা 1000 টাকা দান বক্সে দিয়া যদি এই মাজারে যে শুয়ে আছেন ওই অলির হাতের ওসিলায় আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, তাহলেই শিরক হয়ে যায়। তাহলে একবার এই মগজটা খাটাই দেখুন আপনারা আসলে কি চাচ্ছেন। আসলে সত্য এরকমই তিতা হয়, সত্য এরকমই তিতা হয় তাদের কাছে যারা হচ্ছে এরকম তিতা মানুষ।
তো আসলে শিরক আপনারা শিরিক বলে চালাই দেন সবকিছু। শিরিক, শিরক, আসলে শিরকটা আসলে কি? আল্লাহ তাআলার সাথে কাউকে সামিল করাকে, আল্লাহ তাআলার মতো কাউকে ভাবাকে, আল্লাহ তাআলার সাথে মিল করাকে শিরক বলে। তো মাজারে যে মাজারের সেই অলির কাছে প্রার্থনা করা, অলির হাতের ওসিলায় আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা, এটা কিভাবে শিরক হতে পারে? এটা কি আসলে আদত শিরক? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে প্রতিটা আমাদের ইসলামের তত্ত্বই, মূল তত্ত্বই হচ্ছে যে সাইকের কাছে যাও, মুর্শিদের কাছে যাও, যে তোমাকে পথ দেখাবে, ওসিলা নাও। তো ওসিলা, আমরা যখন ওসিলা বলি, আমাদের পীরকে ওসিলা বলি, আমাদের ওলিকে ওসিলা বলি, তখন আপনাদের মতো গোত্রের মানুষরা কেন চড়াও হয়ে ওঠেন? আপনারা আসলে কোন তরিকার মানুষ? আসলে এই সব যারা করে তারা হচ্ছে কোনো তরিকার না। যেমন হিন্দু যেমন হিন্দু না, যারা হচ্ছে মসজিদ ভাঙে তারা কখনোই হিন্দু হতে পারে না। যারা মুসলমানকে মারে, মসজিদ ভাঙচুর করে, তারা কখনোই বৌদ্ধ হতে পারে না। যারা হচ্ছে মাজার ভাঙচুর করে, যারা মন্দির ভাঙচুর করে, তারা কখনোই মুসলমান হতে পারে না। এটা হচ্ছে চরম সত্য কথা। আজকের এই পৃথিবীতে, আজকের এই বাংলাদেশে কোনো ব্যাংক, ইসলামিক ব্যাংক, ইসলামিক আইনে ব্যাংক সুদ খাওয়ার আখড়া তৈরি করে রাখছেন। বাড়িতে বাড়িতে মাটি নিয়ে ঝামেলাই সৃষ্টি করে আছেন ভাই বোনের মধ্যে। এক ভাই আরেক ভাইকে দেখতে পারে না, এক বোন আরেক বোনকে দেখতে পারে না। এই কথাগুলো কি কোরআনে সরাসরি বন্ধ করতে বলা হয়েছে না? তো আল্লাহ তাআলাকে আপনারা ইগনোর করে, আপনারা আল্লাহ তাআলাকে ইগনোর করার পরে সেই কাজগুলোতে অব্যাহত আছেন সব সময়, তাহলে কি আপনারা শিরক করতেছেন না? আপনারা কি শিরক করতেছেন না? এটা কি শিরক নয়? কারণ আপনারা মোহমায়ায়, আপনারা হচ্ছে লাভ সুদ এগুলোর মায়ায় আপনারা বসে আছেন, তাদের এই সেখানে আপনারা সময় দিচ্ছেন আল্লাহকে ইগনোর করে। তাহলে কি আপনারা আল্লাহর সাথে সামিল করে দিচ্ছেন না? এই মোহমায়া, লোভ, সুদ, ঘুষ এবং হচ্ছে মাটির সম্পত্তি আহরণ, এগুলোকে আপনারা আরেকটা সেকেন্ড গড করে দিচ্ছেন না? আজকের মানুষরা বলে যে টাকা ছাড়া দুনিয়াতে চলাই যায় না। সে কি করতেছে, সে কি করে? আজকাল বলে যে দলীয় শক্তি ছাড়া চলাই যায় না। তারা কি করতেছে? তারা কি শিরক করতেছে না? তারাই হচ্ছে শিরক, শিরকবাজ তারাই। মাজারে যারা হচ্ছে অলির ওসিলায় আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে, তারা কখনোই শিরকবাজ হতে পারে না, তারা কখনোই শিরকবাজ হতে পারে না।
তো আশা করি আমার এই কথাগুলো যদি আপনাদের কষ্ট লেগে থাকে তাহলে আমি হাত জোর করে ক্ষমা চাচ্ছি, কিন্তু আপনারা সঠিক ধর্মে আসুন, সঠিক ধর্মে আসুন, ধর্মটাকে বোঝার চেষ্টা করুন। এবং আমরা যারা সাধারণ মানুষ এরাও বোঝার দরকার আছে, কারণ সাধারণ মানুষ ওরা হচ্ছে সংখ্যায় যতটুকুই হোক, সাধারণ মানুষ আরো বেশি। তো সাধারণ মানুষরা কেন গলা জোর করে আমরা আন্দোলন করতেছি না এগুলো বন্ধ করতে? পীর পাইগাম্বার ওলিরা এত দূর থেকে আমাদেরকে ইসলাম প্রচারের জন্য উনারা এইখানে আসছেন, এই বাংলাদেশে আসছেন। এই মুসলমান আমরা হইতে পারতাম না, আমাদের ধর্ম অন্য ছিল, বাংলাদেশের ধর্ম। এই মুসলমান ধর্মটা আমরা পাইছি, ইসলাম ধর্মটা পাইছি পীর পাইগাম্বারদের অলিদের মাধ্যমে। আহা, আমার খুব কষ্ট লাগে যখন এই ভাঙচুর দেখি। কখনোই আপনারা এই জিনিসগুলো থেকে করবেন না, এগুলো দয়া করে আপনারা বন্ধ করুন। ইসলামের নামে এই ভাঙচুর, এই যে রাগ, এই যে ক্রোধ, এই জিনিসগুলোকে প্রচার করা বন্ধ করুন। এগুলো হচ্ছে ইসলাম নয়, ইসলাম নয়, ইসলাম নয়। তো যাই হোক, আমার কথাতে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ হচ্ছে আমরাও কষ্ট পাচ্ছি, আমিও কষ্ট পাচ্ছি। আর আপনাদেরকে আমি উস্কানিমূলকভাবে কোনো কথা বলি নাই, আমার এই কথাগুলো আপনারা গবেষণা করুন, সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। সাধারণ জনগণরা আপনারাও বোঝার চেষ্টা করুন এই কথাগুলো, আমার মতবাদগুলো। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি এই সহজ কথাগুলো বেশি বেশি করে শেয়ার করা দরকার। কারণ এ পর্যন্ত আমি এই মাজার ভাঙচুরের বিষয়ে আমাদের ভাইদেরকে, মাজার ভক্ত ভাইদেরকে আমি প্রচার করতে দেখেছি, কিন্তু তারা সঠিক নলেজ, সঠিক সত্য কথাগুলো বলতেছে না, তারা উস্কানিমূলক কথা বলতেছে। তার কারণে উস্কানি থেকে উস্কানি, উস্কানির থেকে উস্কানি বাড়তেই আছে, সত্যটা এখনো মানুষ জানতে পারছে না। তো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সত্যগুলো প্রচার করার চেষ্টা করলাম। অবশ্যই এই ভিডিওটা সবার কাছে, পুরো বাংলাদেশের কাছে পৌঁছে দিন। এজন্য আপনাদের কাছে এই হাত জোর করে বিনীত নিবেদন করছি আপনাদের তরে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া থাকলো। আল্লাহ হাফেজ।